কোনো পার্টিতে বা কোনো অনুষ্ঠান বাড়িতে যাবার আগে আমরা সবসময় ফেসিয়াল করে নিই, কিন্তু এক এক সময় এমন হয় যে ফেসিয়াল করবারও সময় থাকে না বা পার্লার যাবারও সময় থাকে না। তখন এই প্যাকটা একবার লাগিয়ে দেখো, দেখবে ত্বক উজ্জ্বল হয়ে উঠবে এবং পার্লার যাবারও কোনো দরকার লাগবে না।
হাই ফ্রেন্ডস, আমি মানসী। কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো এবং সুস্থ আছো, আর আগের থেকে নিজের অনেক অনেক বেশি খেয়াল রাখছো।
প্যাকটা তৈরি করতে লাগবে 1 চামচের মতো বেসন, হাফ চামচ কস্তুরি হলুদ। তোমাদের যদি কস্তুরি হলুদ না থাকে তাহলে এমনি নর্মাল যে হলুদ পাওয়া যায় রান্নার জন্য সেই হলুদও নিতে পারো। আর সব শেষে লাগবে টমেটোর রস। আমি এইভাবে টমেটোর রসটাকে বার করে নিচ্ছি, তোমরা এটাকে পেস্টও করে নিতে পারো। এটা ভালো করে মেশাবার জন্য একটু গোলাপ জল দিচ্ছি। আমার প্যাকটা তৈরি হয়ে গেছে। প্যাকটা লাগাবার আগে মুখটা পরিষ্কার করে নেব, এই জন্য নেব গোলাপ জল। এটাকে একটু তুলোই করে নিয়ে সারা মুখটাকে ভালো করে পরিষ্কার করে নেবে। নোংরা মুখে কখনোই ফেস প্যাক ইউজ করো না, সবসময় পরিষ্কার মুখে ফেস প্যাক ইউজ করবার চেষ্টা করো। এবার প্যাকটা নিয়ে সারা মুখে এভাবে লাগিয়ে নাও। এটা শুকাবার জন্য 15 মিনিট রাখো, তারপর নর্মাল জল দিয়ে ধুয়ে নিও।
ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক এবং শেয়ার করে আমার পাশে থেকো।